চলে এসেছি, পরে দেখাচ্ছি সামনেটা ভিউটা। এই দেখো পাহাড়, এখান থেকে।
সামনে আস।
চলো খাবো, আয়
প্রচুর ঠান্ডা, আমাদের অবস্থা টাইট হয়ে গেছে,
খাওয়া দাওয়া করবো। চলো চলো
একটু গরম ভাত পাওয়া যাচ্ছে।
চলো খাওয়া দাওয়া করি। নাকটা লাল হয়ে গেছে ঠান্ডায়,
পুরো লাল হয়ে গেছে একদম, ছিটে মেরে গেছে।
আচ্ছা
হাতে কোনো সার নেই,
আছে
কটা বাজে দাঁড়াও, আমাদের তো ফোন চলছে না। ছটা কুড়ি, এদিকে
ছটা কুড়ি। আমাদের অবস্থা এই এই হামারা
এখানে ছটা কুড়ি, ঠিক আছে।
হুম
ঘর এই যে মানে ঠান্ডায় কাঁপছি, কিছু বলতে পারছি না, এরম এরম করে কাঁপছি।
মা চাটা খেয়েছি, ওই যে দেখানোর মতো অবস্থায় ছিলাম না গো।
এই যে মা শুয়ে রয়েছে। পরে তোমাদেরকে হোমস্টেটা ঘুরে দেখাবো।
হুম, এই যে মোমো দিয়ে গেছে, এই যেটা পকোড়া, আর চাটা খেয়ে নিয়েছি।
রাতে বৃষ্টি হয়েছে, চা খাওয়া হয়ে গেছে।
আর এই যে ভাবতে পারছো ও ঢুকে আছে মানে কি অবস্থা,
এই যে মোমো স্যুপ, এই দেখো মোমো স্যুপ, দেখি হেভি টেস্ট,
হেভি।
এদের মোমো হেভি।
চলো খেয়ে নি, প্রচন্ড ঠান্ডা লাগছে গো, দুখানার কম্বলে ঢুকে আছি।
আট পিস আট পিস মোমো একশো টাকা।
চলো খেয়ে নি, তারপর আসতে বসে গেছি, চলো খেয়ে নি। আমাদের অবস্থা দেখো, গরম জল খাচ্ছি আমরা এখানে।
প্রচুর খারাপ অবস্থা। হ্যাঁ,
চিকেনটা ভালো করেনি, ভালো না।
বাংলা বোঝে না, রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছে। টিসা ভালো করেছে, ভালো করেছে।
ये है चिकन, चिकन या भेज मैं नहीं जानती।
কালো জিরে দিয়েছে।
চাটা বানিয়েছে, চলো খেয়ে নি। এই দেখো
হ্যাঁ
আর আর সাড়ে আট বাজে ডিনার কর রহে हैं। কভি হাম মানে আমরা কখনো সাড়ে আট বাজে ডিনার করি না।
খাইনি, সাড়ে বারোটার সময় খাই।
सुबह कितने बजे जाएंगे आप लोग?
সাত ইয়ে সাড়ে সাত।
आठ या साढ़े सात। तो ब्रेकफास्ट में तो चाउमीन या मैगी होगा, क्या कर देना?
কি খাবে?
ये लोग नहीं खाएंगे तो मूढ़ी भी है। यिनीहरूलाई नि त्यो आलु छ होइन,
আলু কে সবজি।
চলো
आलु सब्जी र मुरई खान्छ क्या।
ভীষণ কুঁড়ো এরা।
आप लोग बेटी है, तीनों बेटियां इनके नहीं है,
হ্যাঁ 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 হ্যাঁ
हाँ, मेरे मम्मी पापा।
और आपके?
हमारे भी মাম্মি পাপা। আমি পাহাড়ের ভিউটা কতটা নিতে পারছি জানি না, এই যে ঠিক আছে এই অবস্থা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, বোঝাতে পারছি না, প্রচুর। চলো তোমাদের একবার রুমটা দেখিয়ে দিই, একটুখানি সরে যাও স্যার। এই যে আমরা এই জায়গা থেকে, মানে ওই জায়গা থেকে ঘুরে ঘুরে এসে ওই জায়গা থেকে এসে এই জায়গা থেকে উঠেছি, এইখানে দাঁড়িয়ে আছি, মোজা পরে আছি দেখছো। এখান থেকে এসে এই যে এই জায়গায় হচ্ছে এই রুমটা, এই রুমটা হচ্ছে আমাদের রুম, ওই রুমটা পাপার রুম। চলো একটু একটু করে উঠি, দেখাচ্ছি তোমাদেরকে। কি করছো এখানে?
হ্যাঁ, তোর কাছে।
কি করছো তুমি? কি করছো?
ওই এখানে এয়ারটেলের এ নেই, টাওয়ার নেই, ক্রস পুরো।
ভিডিও দেখাই, ভিডিওতে দেখাই তোমায়, তুমি তো শোনা তো। ঠিক আছে, এই যে এই দিকটা একটা আছে, আর এই যে এদিক থেকে পুরো চায়না ভাবে তৈরি, কারণ এখান থেকে আর একটুখানি গেলেই চায়না পড়বে, চায়না বর্ডার না চায়না। এটা হচ্ছে আমাদের রুম, এই যে এরকম আসছে। জল গরম হচ্ছে, হ্যাঁ বাবার এই অবস্থা, এইরকম আসছে।
হ্যাঁ
এই যে লাইট, এইটা এটা আরেকটা রুম, এটা আমি আমাদেরই রুম, এটা আমরা চাবি দিয়ে একটা রুমে বসে আছি, একই রুম। এই যে পুরোটা, আর এই যে ভিউটা এরকম, কিন্তু দেখতে পারবে না, কাল সকালে দেখা সম্ভব হলে। আর এই যে এরকম আছে পুরোটা ব্যালকনি স্টাইলে, ভালো, ভীষণ ভালো জায়গাটা, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। এটা I think ওপরে যায় বোধ হয়, ঠিক জানি না। এই যে এই জায়গাটা খুব সুন্দর, এখানটা শুয়ে আছে দেখো গুটি সুটি মেরে।
হ্যাঁ, ওর একার ঠান্ডা লেগেছে, ওই যে আরেকজন আমার মাকে দেখ, সবারই প্রচুর ঠান্ডা লেগেছে,
এই যে এই কম্বলটা পুটোটা চাপা দিয়ে শোবো। আর এই যে আমার মা সারা দিন ঘুমিয়ে গেল, সারা দিন। মা কিছু বলো, কেমন ঘুম কাটলো?
কিচ্ছু বলার মতো পজিশন নেই।
ভালো ঘুমাইনি, আমার ঠান্ডা লেগেছে বলে আমি চাপা দিয়ে শুয়ে রয়েছি।
হ্যাঁ, সারাদিন আমরা আমরা নাথুলা, নাথাং, বাবা মন্দির সবগুলো উনি গাড়ির ভেতরে
ওসব বাজে কথা গো, ছাড়ো, বাদ দাও, চলো। হ্যাঁ জানি, ওনার না শ্বাসকষ্টের থেকে বড় কথা হয়েছে, উনি এমনই উল্টোপাল্টা খাবার খেয়ে নিয়েছে না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছে, আর বুকে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা, সেই নিয়ে কখনো উপরে তোলা যায় না।
ওপরে ওঠা যায়। আবার তার মধ্যে একটা তো শ্বাসকষ্টের ব্যাপার আছে, আমরা যদিও সমস্ত কিছু ক্যারি করেছি।
এসব জেনে, এইসব শরীরটা খারাপ সেটা জেনেই তো উপরে তোলা যায় না।
এই যে ওইটা দে, ওই অক্সিজেন, এটা এইটা খুব ভালো ক্যারি হয়েছে, মানে এটা একটা অক্সিজেন
আমাকে সেফটি
প্রচন্ড
সিলিন্ডার, সমস্ত দেওয়া
দেয়নি
বলে সেফটি।
আছে।
বন্ধুরা, আমি নিজে যাইনি।
জানো প্রথমে যখন আমরা Juluk দিয়ে উঠছিলাম তখন মায়ের শ্বাসকষ্টের প্রবলেম হয়, তখন এইটা দেওয়া হয়েছে, তারপর ওনার গ্যাসের ব্যথা শুরু হয়।
এটা ভীষণ কাজের জিনিস একটা, ভীষণ। এই জিনিসটা আমরাও নিজেরা ইউজ করেছি, একবার করেছি হয়ে গেছে। এটা দুশো নব্বই বার ব্যবহার করা যাবে।
একজনের জন্য দিয়েছিল, কিন্তু সবার জন্য হয়ে গেছে, সবার জন্য বলে দিচ্ছি।
আমার বাবা তো ভীষণ স্ট্রং, মানে একটা ষাট বছরের মানুষ কত সুন্দরভাবে বরফের পাহাড়ে ওপরে উঠে গেল।
নাথুলা ঘুরে নিল, বাবা মন্দির ঘুরে। আর বিশ্বাস করো না, তোমাদের আমি ভিডিও কতটা দেখাতে পেরেছি, নাথুলারটুকুনি উঠছি সেটা দেখাতে পেরেছি, ভেতরটা তো দেখাতে পারিনি, তোমরা সেটা দেখেছো।
কারণ ওখানে army army base camp base camp আছে তো ওখানে কোনোভাবেই ফোন অ্যালাউড নয়।
আমার ফোনটা নিয়ে নিচ্ছিল আর্মির বেস ক্যাম্প থেকে। আর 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 গেটটা খুললে পরেই চায়না, ওইদিকে চায়নার ফ্ল্যাগ, এদিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ উড়ছে।
তো চীনের বর্ডার আছে, সুতরাং ওখানে গেট, হ্যাঁ
বর্ডার না, ওটা একদম গেট, ওই খুলে দিলেই চায়না। তো ওইখানে আমার ফোনটা আমি তোমাদের জন্য নিতেও গেছিলাম, কিন্তু ফোন নিয়ে নিচ্ছিল বলে আমি আর ওই ক্লিপটা নিতে পারিনি। হাত পুরো স্টিফ হয়ে গেছিল,
টিপ হয়ে মানে আমার পা চলছে না। আমাদের যে চুলগুলো তোমার ভিডিও পরে দেখো, দেখেছিলিস ভিডিও?
বরফ দেখিয়েছিলাম কিন্তু বোঝা যাচ্ছিল না অত, কারণ যেই জায়গাটা পড়ছিল সেই জায়গায় আমি তো ভিডিও অন করতে পারিনি।
বোঝা যাবে না, মানে চুলগুলো না সেই তোমরা হয়তো টাইটানিক দেখেছো, যেমন লাস্টের নায়িকাটার চুলগুলো পুরো বরফে সাদা হয়ে গেছিলো, আমাদেরগুলো পুরো, আমার বাবার গোপটা পুরো সাদা হয়ে গেছে, বরফ পড়েছে।
আমাদের হয়ে গেছিল, আমার বাবার গোপটা সাদা হয়েছিল
আমরা স্নোফল দেখেছি, মানে ওটা ভিডিও করেছিলি?
স্নোফলের। হ্যাঁ করেছি,
স্নোফল মানে শোলা যেরকম গুঁড়ো গুঁড়ো করে দিলে পরে পুরো ওই রকম, মানে ওইটা একটা ভিডিও হয়তো গেছে, আমাদের ঠিক খেয়াল নেই, মানে ওইটা একটা অন্য রকম দৃশ্য।
আসলে এটা তোমাদের পরে বলছি তো, ওটা ওটা আমি ভিডিওতে দিয়েছি, দেখেছো। হ্যাঁ
আর আমরা পুরো মেঘের মধ্যে দিয়ে গেছি।
আমরা দেখছি জলের ওপর বাথরুমে টয়লেট যাচ্ছি, জলের ব্যারেল ড্রামগুলোর ওপর বরফ, চাই চাই বরফ পড়ে, রাস্তায় বরফ পড়ে, বরফ পাওয়া যাবে।
আজকে যত ওয়েদার খারাপ হবে তত বেশি হয়, যত ওয়েদার খারাপ হবে ততই মানে বরফ পাওয়া যাবে। আর আজকে ওয়েদার সত্যি খুব খারাপ ছিল। আর আমরা যেখানে আছি একদম পাহাড়ের অনেক উঁচুতে আমরা এখন আছি, যে হোমস্টেতে আছে সাড়ে চোদ্দ হাজার ফিট।
আমরা উঠেছিলাম সাড়ে চোদ্দ ফিট উপরে, এখন আছে সাড়ে চোদ্দ হাজার ফিট উপরে, এখন রয়েছে সাড়ে সাত হাজার ফিট উপরে রুম স্টেতে।
হুম, হোমস্টেতে, হোমস্টেটাও সুন্দর খুব, মানে পুরো।
ঠিক আছে, সুন্দর ভিউ, তোমাদেরকে সেটা তো দেখালাম, তোমরা দেখেছো।
তুই কিছু বল, তোর কিরম লাগছে?
দারুণ লাগছে। মানে যারা ভাবছে যে সিকিম আসবে, মনে দ্বিধা আছে, তার কোনো মনে দ্বিধা রেখো না, ডাইরেক্ট চলে আসো।
মানে আমরা খুঁজে খুঁজে প্লেস গুলো বার করছি, এত সুন্দর, মানে স্বপ্ন পুরো।
হ্যাঁ, মানে এই জিনিস চোখে না দেখলে আপনারা হয়তো ছবিতেও অতটা বুঝতে পারবেন না, মানে
বিশ্বাস হন, আমি ভিডিও তোমরা যে সবটা দেখেছো কতটা এনজয় করেছো আমি জানি না, কিন্তু আমরা প্রচুর এনজয়। চোখ দুটো,
আমরা প্রচুর করেছি,
মানে ভেতর দিয়ে হয়তো সেই ফিলটা
এই যে চোখ দুটো, এই দুটো হচ্ছে ক্যামেরা, ওই যে ব্লিঙ্ক হয়ে ওপেন হচ্ছে, ওটা ক্যামেরা ক্যাপচার হয়ে যাচ্ছে।
মানে আমরা যে গাড়িতে ঘুরে যে যে দৃশ্যগুলো দেখেছি, মানে ওগুলো তো ক্যাপচার করেছি, কিন্তু ওগুলো যে না।
চোখে দেখে ভেতরে যে একটা ফিল আসবে সেটা কোনো।
আজকে নাথুলা যাওয়ারই কথা ছিল, সেটা তোমাদের বললাম, আর খুব ভাগ্যবশত আমরা বরফও পেয়েছি।
আর নাথুলা অ্যাকচুয়াল পারমিটের ব্যাপার থাকে তো, পাবো কি পাবো না ওই জন্য আগের থেকে বলিনি, ওটা
হ্যাঁ
সবাই পারমিট পায় না,
ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
সবাই পায় না।
তো আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, প্লাস
আমাদের প্রথম কথা সব থেকে
বর আর
বরফটাও যে দেখতে পাবো এটাও আমার মনে হয় বুঝতে
এই সব কিছুর ক্রেডিট
আমরা
পারি।
আমাদের, এই সব কিছুর ক্রেডিট হচ্ছে শুধুমাত্র আমাদের ড্রাইভার ভাইয়া, কারণ উনি,
স্নোফলও দেখেছি। হ্যাঁ,
ভীষণ ভালো ওই ভাইয়া।
ওনার হাত সিকিমে আছে প্রচুর প্রচুর, যা দেখলাম না ওনাকে এখানে, ড্রাইভিং ভীষণ ভালো করে।
আর যা সুন্দর ড্রাইভিং করে না, মানে ধারণার বাইরে, এমন এমন জায়গা দিয়ে এমন ভাবে গাড়ি চালিয়েছে, অন্য কেউ হলে একটু এদিক থেকে ওদিক হয় না পুরো খাদে পড়ে যাবো, মানে পাহাড়ের খাদে পড়ে যাবো, শেষ একদম, মানে হেভি সুন্দর।
মানে এক সেকেন্ডও যদি একটুখানি এ হয় পুরো খাদে। হ্যাঁ,
খুব চলো যাবো, হুম, সাবস্ক্রাইব করে দিও।
চলো কাল আরেকটা সুন্দর জায়গাতে যাব, চলো দেখা যাক, তখন দেখানো হবে। তোমরা যতক্ষণে ভিডিওগুলো পাবে ততক্ষণ আমরা বাড়ি চলে যাই, ঠিক আছে?
বাড়ি চলে গেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে কোনো নেটই ইন্টারনেট নেই, সুতরাং কিছু নেই, আমার ফোন ক্রস হয়ে রয়েছে, এখানে শুধু
কারণ এখানে নেটওয়ার্ক নেই, কাউকেই ফোন করতে পারছি না।
হ্যাঁ,
বিএসএনএল চলে, এয়ারটেলও চলে না, জিওর তো কোনো কথাই নেই, আর জিরো, মানে কিচ্ছু চলে না, মানে এডিট কিচ্ছু হয় না।
সেটা নেই, গল্প জিরো, এডিটও করা যাচ্ছে না, আর চার্জের একটা ম্যাটার রয়েছে, সেটা হচ্ছে না।
জাস্ট আমরা ভিডিওগুলো মানে ক্যাচ আপ করে রেখেছি তোমাদের কাছে ঠিক টাইম মতো,
হ্যাঁ,
যতটুকুনি মিনিটের ভিডিও হয়েছে ততটুকুনি তোমরা দেখবে, কোনো ব্যাপার না।
তোমাদের ভীষণ ভালো লাগবে, এটুকু guarantee.
হুম,
Good night, ভালো।
tata, good night.
night.
Two thousand years later.
Morning everyone, welcome to the daily diary.
Morning everyone, welcome to our daily diary.
আমি টু দা বলে দিচ্ছি তো এখান থেকে, কারণ কদিন এখান থেকে স্টার্ট করছি, কারণ এই তো চলে যাবো তাই জন্য।
Good morning.
Morning. পিছনটা দেখ, ওটা ধোঁয়া, এ মুখ দিয়ে ধোঁয়া,
এই যে ধোঁয়া,
এত জল
এই দেখো অ্যাম্বিয়েন্স,
আর ওটা দেখো ওই যে মেঘ, পাহাড়টা এখানটা
পুরো মেঘ দিয়ে ঘেরা দেখো।
এত কুয়াশা।
আর এই আমার গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, নামছো কেন?
পড়ে যাবে।
ও গুড মর্নিং।
চলো
চলো এখন খাবো আমরা আজকে রুটি ফুটি খাবো না, প্রচুর ঠান্ডা এখানে, মুড়ি খাবো, মুড়ি।
মুড়ি খেয়ে,
এরা রাতে দেখিয়েছিলাম, এইটা দিনে।
হ্যাঁ,
বৃষ্টির মতন জল বাবা।
আর উপরে দেখ পাহাড়ে, হুম
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাড়া দেখো, ওই দেখো কাড়া,
ওরা কি করে ওঠে বলো তো উপরে?
ওই তো যেখান দিয়ে নামছে ওখান দিয়ে ওঠে দেখো।
মেঘের অবস্থা দেখো, ওদেরকে দেখিয়েছি।
আর ডগিগুলোকে দেখো।
আর এই দেখো চূড়ো কত উপরে, আরো ঘর ঢাকা পড়ে গেছে, কুয়া, মেঘ না কুয়াশা।
হ্যাঁ ওই
চলো
চলো খেয়ে দিয়ে আবার আমাদের গাড়িতে উঠতে হবে, লাগেজগুলো তুলতে হবে, আবার আজকে অন্য একটা জায়গায় যাব।
চলো
চলো দেখতে থাকো।
খেতে চলো। দরজাটা এমনি ছিটকিনি দিয়ে চলে আসো, আমার হাত ধোয়া। চ, এই দেখো হাত ধুচ্ছে। চলো
সরি বেবি।
कितना लगेगा डाल के खाइए।
হুম
মুড়ি,
ব্যাস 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 ব্যাস।
নিয়ে নে,
মাকে অল্প করে মুড়ি দে,
দেবো চামচ আছে, যদি চামচ না
চামচ দিয়ে আমি খাবো। বাবা আমার হাত ধোয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছি আর আমি।
সোয়াবিন
খাবি?
আমি দিয়ে
চলো খেয়ে নি, খেয়ে নি, খেয়ে তারপর আসছি।
ভেতরে
ये क्या है, ये क्या है?
परेवा परेवा।
वो कबूतर खाता है।
यहाँ बहुत सारा कबूतर आते हैं, हमने देखा वो जब सुबह हुआ ना बहुत सारा कबूतर यहाँ बैठे हुए थे।
ये खाने के लिए ही आता है ना?
पंद्रह सौ रहा है।
हाँ।
रात में भी आता है? ओ।